আজকে আমি বানাবো খুব সহজ একটা বুকমার্ক, তাও আবার কোনো গ্লু ছাড়া, শুধু একটি কাগজ দিয়ে। এটা হচ্ছে একটি অরিগামি স্টাইল বুকমার্ক, যেটা তোমার বইয়ের কোনায় ফিট হয়ে যাবে। তো এটা বানানোর জন্য যা যা লাগছে তা হলো শুধু একটি কাগজ। চলো তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি কাগজ নিয়ে নেব এবং এখান থেকে একটি বর্গাকার কাগজ কেটে নেব। এবার বর্গা আকৃতির কাগজটিকে আমরা এভাবে ভাঁজ করে নেব। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছ ঠিক একইভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমাদের ভাঁজ করা শেষ। এখন আমরা কলম দিয়ে এটিকে সাজিয়ে নেব একটু। তো তৈরি হয়ে গেল আমাদের বুকমার্ক। তোমার বুকমার্ক কেমন হলো সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও মজার কন্টেন্ট আসবে। Thanks for watching and stay creative.